নমস্কার বন্ধুরা, তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমি। আমাদের ভারতবর্ষে প্রচুর ইতিহাস আছে, তা খুব রোমাঞ্চকর, কিছু কিছু আমাদের জানা আছে, সেখান থেকেই আজ একটা জিনিস সম্পর্কে আলোচনা করব। সেটা হলো কেদারনাথ মন্দির। এখন প্রায় সবারই ইচ্ছা, ফার্স্ট ইচ্ছা হয়তো হতে পারে যে কেদারনাথ মন্দির যাব। কেদারনাথ মন্দির হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান। এটি ভারতের উত্তরাখণ্ডের রাজ্যে গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত। কেদারনাথ মন্দিরে মন্দাকিনী নদীর তীরে স্থাপিত একটি শিব মন্দির। এখানকার তীব্র শীত জন্য মন্দিরটির কেবল এপ্রিল মাসের শেষ থেকে কার্তিক পূর্ণিমা অবধি খোলা থাকে, মানে কালী পুজো আগে অবধি। শীতকালে কেদারনাথের মন্দির মূর্তিগুলো 6 মাসের জন্য উখি মঠে নিয়ে গিয়ে পুজো করা হয়। এই অঞ্চলে প্রাচীন নাম ছিল কেদারখণ্ড, তাই এখানে শিবকে কেদারনাথ অর্থাৎ কেদারখণ্ডের অধিপতি বলে পুজো করা হয়। মন্দিরটি খ্রিস্টীয় ষষ্ঠ নবম শতাব্দীর তামিল নারায়ণ না আয়ারানান সন্তদের দ্বারা পাণ্ডল পেত্রাস্থলম বা মহাদেশের 275টি অতি পবিত্র শিবক্ষেত্র হিসাবে প্রশংসিত হয়েছে। কেদারনাথ মন্দিরে যাওয়ার জন্য কোনো সড়কপথ নেই। 2013 সালে 16ই এবং 17ই জুন কেদারখণ্ডের ঘটে যাওয়া প্রলয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের আগে গৌরীকুণ্ড থেকে 14 কিলোমিটার পথ পাহাড়ি চড়াই পথে ট্রেকিং করে মন্দিরে যেতে হতো। লোকের বিশ্বাস, আদিশঙ্কর বর্তমান স্থান মন্দিরটি নির্মিত করেছিলেন। যদিও মহাভারতে কেদারনাথ মন্দিরের উল্লেখ আছে। এটি একটি জ্যোতির্লিঙ্গ। কথিত আছে পাণ্ডবরা এখানে তপস্য করে শিবকে তুষ্ট করেন। এটি উত্তর হিমালয়ের ছোট চার ধাম তীর্থ চতুর্থায়ের অন্যতম। বর্তমানে সোনপ্রয়াগ থেকে হাঁটতে হয়। এখান থেকে গৌরীকুণ্ড 4 কিলোমিটার, গৌরীকুণ্ড থেকে 6.5 কিমি দূরে ভীমবলি, সেখান থেকে 8 কিমি দূরে লিঙ্গলি, লিঙ্গলি থেকে কেদারনাথ 5 কিমি। অর্থাৎ আগে যেটা 14 কিমি, এখন সেটা 23.5 কিমি হাঁটতে হয়।
অতএব জিনিসটা কতটা কঠোর আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার এর ইতিহাস সম্পর্কে একটু জানি। স্বর্গে যাওয়ার আগে পঞ্চকেদার মন্দির নাম নির্মাণ করেছিলেন পাণ্ডবরা। কেদারনাথ মন্দিরের ইতিহাস মাহাত্ম্য আগে জানতে হবে। তো যেরকম আমি বললাম, যেটা ভারতের উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলার একটি হিন্দুদের পবিত্র তীর্থক্ষেত্র। পঞ্চকেদার মন্দির ভগবান শিবের দর্শনের তীর্থযাত্রা শেষ করার পর বদ্রীনাথ মন্দির, ভগবান বিষ্ণু দর্শন এবং অলৌকিক ধর্মীয় আচার। এই মন্দিরটি ভারতের ছোট চার ধামানন্দের চারটি প্রধান স্থানের মধ্যে একটি পঞ্চকেদার তীর্থস্থানগুলির মধ্যে প্রথম। কেদারনাথের উল্লেখ রয়েছে তেভারাম, একটি পবিত্র তামিল শৈব গ্রন্থ। পঞ্চকেদার সম্পর্কে একটি কিংবদন্তি পাণ্ডবদের সাথে সম্পর্কিত। পাণ্ডবরা কৌরবদের পরাজয় করার পর যুদ্ধের সময় তাদের গোহত্যা এবং ব্রাহ্মণ হত্যা করার পাপের প্রায়শ্চিত্ত করতে তাদের রাজ্য আত্মীয়দের হাতে তুলে দিয়ে ভগবান শিবের খোঁজ করতে গেলেন। প্রথমে শিবের প্রিয় শহর হিসাবে পরিচিত পবিত্র নগরী কাশীতে যান তারা। যাই হোক, কুরুক্ষেত্রে যুদ্ধে মৃত্যুর এবং অসততার জন্য শিব গভীরভাবে বিরক্ত ছিলেন। তাই পাণ্ডবরা প্রার্থনার প্রতি সংবেদনশীল হওয়ায় সিদ্ধান্ত নেন। তিনি নন্দীরূপে ধারণ করে এবং গাড়োয়াল অঞ্চলে লুকিয়ে থাকেন। কাশীতে শিবকে না পেয়ে পাণ্ডবরা গাড়োয়াল হিমালয়ে চলে যান। ভীম গুপ্তকাশী এবং একটি ষাঁড়কে চড়াতে দেখেন। তিনি ষাঁড়টিকে লেজ এবং পিছন পা দিয়ে ধরেছিলেন ভীম। ষাঁড়ের আকারের তৈরি শিব ভূমিতে অদৃশ্য হয়ে গেলেন এবং পরে কিছু অংশ আবার আবির্ভূত হন। কেদারনাথে কুজ গোলাপের সাথে, বাহুগুলি তুঙ্গনাথে, মুখ রুদ্রনাথে, নাভি এবং পেট মধ্যমহেশ্বর এবং লোমগুলি কল্পেশ্বরে উপস্থিত হয়েছিল। পাণ্ডবরা এই স্থানে পাঁচটি মন্দির নির্মাণ করেছিলেন। পঞ্চকেদার মন্দির নির্মাণের পর পাণ্ডবরা কেদারনাথের পরিত্রাণের জন্য ধ্যান করেছিলেন, যজ্ঞ করেছিলেন এবং তারপর মহাপন্থ নামক স্বর্গীয় পথ দিয়ে স্বর্গ বা পরিত্রাণ লাভ করেছিলেন।
কেদারনাথ তুঙ্গ এবং মহেশ্বর মধ্যমহেশ্বর মন্দিরের স্থাপত্য একই রকম। কেদারনাথের প্রাচীন উল্লেখ পাওয়া যায় স্কন্দ পুরাণে গঙ্গা নদীর উৎপত্তি গল্পে। কেদার নামটি ব্যাখ্যা করে যেখানে ভগবান শিব এই মন্দিরকে মুক্তি দিয়েছিলেন তার ম্যাডেট চুল থেকে পবিত্র দার্শনিক আদিশঙ্কর কেদারনাথের কাছে পাহাড়ের মারা যান। 12 শতকের মধ্যে এই গহদাবালামন্ত্রী ভট্ট লক্ষ্মীধারার লেখা কৃত্য কল্পতরুতে উল্লেখ করা হয়েছিল। এই অঞ্চলে প্রাচীন ব্রাহ্মণ কেদারনাথ তীর্থ পুরোহিত তাদের পূর্বপুরুষ বা ঋষিমুনি নরনারায়ণের সময় থেকেই লিঙ্গের পূজা করে আসছেন। বহু বছর আগে ইংরেজ পর্বতারোহী এরিক শিপটনের লিপিবদ্ধ একটি ঐতিহ্য অনুসারে শুধুমাত্র একজন পুরোহিত হতেন। কেদারনাথ এবং বদ্রীনাথ মন্দিরের উভয়ে সেবা রাখা, প্রতিদিন দুই স্থানের মধ্যে ভ্রমণ করা। কেদারনাথের চারপাশেই 5টি মন্দির রয়েছে: তুঙ্গনাথ, রুদ্রনাথ, মধ্যমহেশ্বর এবং কল্পেশ্বর, যা পঞ্চকেদার তীর্থস্থান গঠন করে। কেদারনাথের মন্দিরের ভিতরে প্রথমটি হলো পাঁচ পাণ্ডব ভাই কৃষ্ণ, নন্দী, শিবের পথপ্রদর্শক এবং শিবের অন্যতম অভিভাবক বীরভদ্রের মূর্তি। নাভে দ্রৌপদী ও অন্যান্য দেবতার মূর্তিও স্থাপন করা হয়েছে। মন্দিরের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো ত্রিভুজাকার পাথরের লিঙ্গে খোদাই করা এবং মানুষের মাথা। মন্দিরের 5 জন মহাযাজক রয়েছে এবং তারা বছরের জন্য পালক্রমে মহাযাজক হিসাবে কাজ করেন। গর্ভগৃহে মন্দিরের ত্রিভুজাকার লিঙ্গে পূজা করা হয়। কেদারনাথের চারপাশে অনেক পাণ্ডব প্রতীক রয়েছে। পাণ্ডুকেশ্বর রাজা পাণ্ডবের মৃত্যু হয়। তো এই ছিল কেদারনাথের সম্পর্কে আপনাদেরকে বলা। ভালো লাগলে আরও এরকম ভিডিও আমি আরও বানাবো। দয়া করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।